এই দেয়াল ম্যাটটা আমার অনেক দিন ধরে দেয়ালে ঝুলছিল, নিয়ারেবল দুই থেকে তিন মাস। একটু চেঞ্জ করি, তাকে অন্য দেয়ালে নিয়ে যাই, আর এই দেয়ালটাতে অন্য কাজ করি। কিছু কাঠের <clears throat> টুকরা ছিল আমার বাসায়, মানে আমার ডাইনিং টেবিলটাতে কাজ করার পরে উদ্বৃত্ত কিছু কাঠ, সেটা আমি রেখে দিয়েছিলাম ফ্ল্যাটে কাজ করার জন্য। তো ভাবলাম এখন একটু লাগিয়ে ফেলি আমার এই দেয়ালটার কাজে। দেয়ালে আমি রং করলাম, আমার সাথে উমায়েরও অনেক কাজ করেছিল সেই দিন। এত কাজ করছে সে ইদানিং, আমি যা করি সে সেখানে হাত দেবে। এই কাজগুলো করতে আমার অনেক কষ্ট হয়েছে তাকে নিয়ে। একটু একটু করে করলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন আমি দেয়ালে টানিয়ে দিব উমায়ের এসে আগের ওয়ালম্যাটটা পায়ের ছাপের, আর হচ্ছে এখানে কিছু সিরামিক দিয়ে সাজাবো। কিন্তু এতটা হাতের নাগালে উমায়ের যে যে কোনো সময় সে এসে ধরে টান দিলেই সব শেষ।
I know for sure it's not a fancy degree.
আপাতত কয়েকদিন থাক এভাবে, চোখে চোখে রাখি তাকে, তারপরে দেখি আবার একটু চেঞ্জ করবো পরবর্তীতে কিভাবে সাজানো।
I'd like to do but what if I'm not good enough? Split personality. Sometimes sour, sometimes.